এক বছরের সেই ভয়াবহ স্মৃতি ফের সামনে চলে এলো। গত বছর 16ই মে যে ঘটনা ঘটেছিল পূর্ব মেদিনীপুরের এগরার খাদিকুলে, যে বিস্ফোরণে প্রায় 12 জনের মৃত্যু হয়েছিল, আর এবার আবার কেঁপে উঠল পূর্ব মেদিনীপুর। জায়গাটা শুধু আলাদা, কোলাঘাটের পয়াগগ্রাম। কোলাঘাটের পয়াগগ্রামে বেআইনি বাজি কারখানায় বিস্ফোরণ এবং বিস্ফোরণের অভিঘাতে আশপাশের অন্তত 4-5টি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। ছবিতে আপনারা দেখতেই পাচ্ছেন যে কিভাবে এই বাড়িগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। যেমন জানা যাচ্ছে যে একটি মাটির বাড়ি তো একেবারে ধূলিসাৎ হয়ে গিয়েছে। কতজন আহত হয়েছে গতকাল রাতের এই ঘটনা, পুলিশ ঘটনাস্থলে রয়েছে, বিস্তারিত জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি বিটন চক্রবর্তীর সঙ্গে। বিটন, যেটা প্রথমেই জানতে চাইবো যে কি পরিস্থিতি, পুলিশ ঘটনাস্থলে রয়েছে, কতজন আহত হয়েছে এই ঘটনায়?
দেখো বৃষ্টি, গতকাল রাত্রিবেলা এই বিস্ফোরণের খবর পাওয়ার পর কিন্তু Kolaghat থানার ওসির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী তারা ঘটনাস্থলে যায় এবং আজকে সকাল থেকেও কিন্তু Kolaghat থানার পুলিশ বাহিনীরা তারা কিন্তু ঘটনাস্থলে রয়েছে এবং পুরো জায়গাটাকে ঘিরে রাখা হয়েছে। এখনো পর্যন্ত পুলিশ সূত্রে কিন্তু কোনো হতাহতের খবর নেই, তবে স্থানীয় একটি সূত্র দাবি করছে যে যে মাটির বাড়িটি ছিল, যে মাটির বাড়িটা তুমি যেরকম ভাবে দেখতে পাচ্ছ ছবিতে একেবারে ধূলিসাৎ হয়ে গিয়েছে, সেই মাটির বাড়ির একজন বাসিন্দা আহত হয়েছেন, অন্তত এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। কিন্তু বিষয়টা হলো, যেভাবে বিস্ফোরণের অভিঘাত, সেই অভিঘাতে যেরকম ভাবে চার পাঁচটা আশপাশে চার পাঁচটা বাড়ি যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, তো স্বাভাবিকভাবে যেটা মনে করা হচ্ছে যে কি ধরনের বিস্ফোরণের ঘটনা ঘটেছিল। কেননা তুমি যেরকমটা বললে যে গত বছর 16ই মে এগরার খাদিকুলে যেভাবে বিস্ফোরণের ঘটনা দেখেছিলাম আমরা ভানুবাগের বেআইনি বাজি কারখানাতে, সেখানে কিন্তু প্রায় 12 জনের মতন মৃত্যুর মতন ঘটনাও ঘটেছিল। এক্ষেত্রে সেই ধরনের কোনো ঘটনা না ঘটলেও স্থানীয় বাসিন্দারা কিন্তু রীতিমতো আতঙ্কিত, কেননা যেভাবে বিস্ফোরণের অভিঘাত এবং যেই সময় বিস্ফোরণটা ঘটে এই বেআইনি বাজি কারখানা, তার যে আওয়াজ সেটা অন্তত আশপাশে 3-4টে গ্রামের মানুষ তারা শুনতে পেয়েছেন এবং তারা রীতিমতো আতঙ্কিত হয়ে রয়েছেন। ফলে স্বাভাবিকভাবে পুলিশও কিন্তু চেষ্টা করছে যে এই ঘটনাটা কিভাবে ঘটলো তার তদন্ত করার জন্য। পরবর্তীকালে তারা কিন্তু উচ্চ পর্যায়ে তদন্ত করার জন্যই কিন্তু পুলিশ সেটা বলছেন। এখন বিষয় যে কিভাবে এই বিস্ফোরণের ঘটনাটা ঘটলো এবং যেটা সব থেকে বড় প্রশ্ন উঠছে যে এই ধরনের বাজি বিস্ফোরণের ঘটনা সামনে এলে আমরা দেখতে পাই যে পুলিশি ধরপাকড় চলে, বিভিন্ন জায়গা থেকে বাজি তৈরির মশলা।
একেবারেই তাই বিটন, গত বছর যখন সেই ভয়ঙ্কর বিস্ফোরণের ঘটনা ঘটেছিল, যেখানে ওই বেআইনি বাজি কারখানার মালিক ভানু বাগ সহ 12 জনের মৃত্যু হয়েছিল, তারপরে কিন্তু বারবার প্রশাসনের তরফ থেকে যে বক্তব্য সামনে এসেছিল যে সচেতনতার কথা বলা হয়েছিল এবং ধরপাকড় করা হবে, দেখা হবে, এই বিষয়ে একেবারে যেটা বলা হয়েছিল যে নজর দেওয়া হবে, কিন্তু এক বছর ঘুরতে না ঘুরতেই আবার সেই বাজি বিস্ফোরণ, আবার সেই বেআইনি বাজি কারখানার হদিশ পাওয়া গেল, সেখানে বিস্ফোরণের ঘটনা ঘটলো এবং এবার তো দেখতেই পাচ্ছি আমরা যে পাকা বাড়ি পর্যন্ত ক্ষতিগ্রস্ত হয়েছে।
একদম একদম, কারণ তুমি জানো যে গত বছর যেরকম ভাবে খাদিকুলে বাজি বিস্ফোরণের ঘটনা ঘটেছিল বেআইনি ভানুবাগের বাজি কারখানাতে, তারপরে কিন্তু জেলা প্রশাসনের তরফ থেকে বাজি ক্লাস্টার তৈরির ব্যাপারে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, কিন্তু কার্যক্ষেত্রে গেলে দেখা গেল যে বছর ঘুরলেও কিন্তু সেই বাজি ক্লাস্টার কিন্তু এখনো পর্যন্ত গড়ে ওঠেনি। ফলে স্বাভাবিকভাবে এই যে গ্রামের মধ্যে বিভিন্ন জায়গাতে বিভিন্ন বাড়িতে লুকিয়ে চুরিয়ে কিন্তু এরকম ভাবে বাজি যে তৈরি হয়ে চলেছে, সেটা কিন্তু গতকালের এই বিস্ফোরণের ঘটনাতে আবারও একবার প্রমাণিত হলো। এক একটা করে বিস্ফোরণ ঘটনা সামনে আসে, তোমাকে যেরকমটা জানাচ্ছিলাম, তারপর পুলিশি ধরপাকড় হয়, কিছুদিন বন্ধ থাকে, আবার কিন্তু গোপনে শুরু হয়। ফলে স্বাভাবিকভাবে পুলিশ প্রশাসনের নজরদারি নিয়েও কিন্তু একটা প্রশ্ন উঠতে শুরু করেছে এবং সাধারণ বাসিন্দারা তারা একটা দাবি জানিয়েছেন যে আর কত এই ধরনের ঘটনা ঘটলে সচেতন হবে পুলিশ প্রশাসন এবং এই যে বেআইনি কারবার, সেই বেআইনি কারবারকে রোখা যাবে।